আমরা এই কঠিন সন্ধিক্ষণে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি। আমি যাদের নাম ঘোষণা করব তিনারা ওইদিকে আমাদের পতাকার গেট আছে, যাবেন, গিয়ে আমাদের এই মহান কাজে অংশগ্রহণ করবেন। আপনাদের অংশগ্রহণ আমাদের অংশগ্রহণ। আপনারা যারা পতাকায় হাত লাগাবেন ওই হাত আমাদেরও। অর্থাৎ আমরা চাইব খুব সুস্থ ও সুন্দরভাবে আমাদের মধ্যে এই সেলিব্রেট সেলিব্রেশন পালন হোক, এটা আমরা চাই। আমরা জাতীয়তাবাদী আলেম ওলামা ভারতবর্ষের সমস্ত মিডিয়া থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া, তারা জানুক মাদ্রাসার আলেম ওলামা, ছাত্র, শিক্ষক।
এটা জায়গায় জায়গায় দেবা
ফিরোজ ভাই একটু সঙ্গ দেন, সহ সেক্রেটারি আমাদের তিনি একটু সঙ্গ দেন।
ওই সাইডে দেন আপনি শেখ সাহেব, আপনি ওই ফাঁকা জায়গাটায় দেন।
আমরা লক্ষ্য রাখবো যতক্ষণ যখন আমাদের ফুলের ঝুড়ি পতাকা থেকে ঝরে পড়বে তখন আমরা আমাদের হাতের ছোট ছোট পতাকা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জয় হিন্দ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমি আহ্বান করব।
রক্তের বিনিময়ে আজকে আমরা দেশ স্বাধীন পেয়েছি। তো সেই ক্ষেত্রে আজকে মুর্শিদাবাদ জেলার অন্যতম মাদ্রাসা চন্দ্রহাট মাদ্রাসা, এই মাদ্রাসার এত সুন্দরভাবে তারা জাতীয় সঙ্গীত এবং তার সঙ্গে সঙ্গে দেশের কিছু গুণগান গেয়ে আজকে যে পতাকা উত্তোলন, তার সঙ্গে সঙ্গে শিক্ষক মণ্ডলী সকলকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের বিশেষ করে আমরা বিগত দিনেও দেখেছি যে মনে হয় টুপি এবং দাড়িওয়ালাদের মানুষদেরকে দেখলে হয়তো অন্য মানুষরা বলে যে এনাদের দেশের প্রতি কোনো হয়তো অবদান নেই। সেদিকে লক্ষ্য রেখে গতবারও এবং তারপরে এই বছরও আমরা বিএসএফ ক্যাম্প থেকে শুরু করে বিডি অফিস মোড় অব্দি সামান্য একটু আমরা পথসভা করব এবং তার সঙ্গে সঙ্গে অনেক অতিথিবৃন্দ সেখানে উপস্থিত থাকবে। আমরা।